মন্ত্রী হবে বন্ধু আমার, আমি হিরো হব, আমি শাহরুখ খান হব, আমি হৃতিক রোশন হব, আমি শাহরুখ খান হব, আমি হৃতিক রোশন হব। কি ব্যাপার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ইউটিউব লাইভ জয়েন করলাম, আপনারাও জয়েন হয়ে যান। যদিও এখন পর্যন্ত কারোর সম্মুখে যায়নি আমার লাইভটা, জানি না কেন ছেলেরা কোনো কিছু করলে সেখানে ভিউজ আসে না, আর মেয়েরা করলে প্রচুর ভিউজ আসে। এর মূল কারণ কি হারান ভাই বলতে পারেন?
আহ, ওইসব বিষয় নিয়ে আমি কি বলবো ভাই।
না, যাই হোক, ছেলেরা যদি কোনো ভিডিও বা ফটো আপলোড দেয় সেখানে ভিউজ নেই বললেই চলে, কিন্তু মেয়েরা যদি একটা কচুর পাতা ফটো মাইরেও যদি ইউটিউব ফেসবুকে দেয়, প্রচুর পরিমাণ ভিউজ, প্রচুর রিচ। আর আর কিছু বললাম না, তার মানে লাগে যেন দুনিয়াটা এনজয় করবো মেয়ে মানুষে, আমরা শুধু চাই চাই দর্শক, আমরা খালি দর্শক। তো জানি না কতদিন এভাবে চলতে পারবো, আল্লাহ সুস্থ রাখবো জানি না। তো এখনো জিরো ভাঙে নাই, জিরো ভাঙলে নয় বলতে পারতাম যে কোনো দর্শক দেখতাছে। যে দর্শক দেখবো তার জন্য একটা পাক্কা সারপ্রাইজ আছে। জিরো যে অতিক্রম করে যে জিরো ভাঙবো, বর্তমান ভিউসের জায়গায় জিরো হয়ে রয়েছে। জিরোটা যদি এক বা দুই হয় তাহলে বুঝবো যে, আর সে দর্শকদের জন্য আলাদা একটা সারপ্রাইজ আছে। তো সারপ্রাইজটা কি আমি একটু পরে বলবো, আগে জিরোটা ভাঙুক, এক বা দুই হোক। এখন পর্যন্ত এক হওয়া নাই, এক হওয়া নাই। যে দর্শক এক ভাঙ্গে জিরোটা ভাঙ্গে এক বানাইবো, প্লাস একটা লাইক করব আর কমেন্ট করব, তার জন্য একটা সাবস্ক্রাইব আছে, দুশো নিরানব্বই টাকার একটা মোবাইল রিচার্জ, নাকি নাকি নাই? এক দুই ভিউ চাই, তিন চার পাঁচ ছয় সাত, আ সাত না, একেবারে সাত, সাত তিরিশ গেছি, আর তিনজন আয় পড়ছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, যে তিনজন আসছে তাদের জন্য একটা পুরস্কার আছে, সেই পুরস্কারটা ঘোষণা করার আগে তারা একটা লাইক করে আর কমেন্ট করে জানান আপনারা কোন থেকে দেখতেছেন। আপনাদের জন্য একটা স্পেশাল পুরস্কার আছে, গিফট আছে, সেই গিফটটা আমি ঘোষণা করবো এখনই। তো যারা যারা দেখতেছেন একটা লাইক করে দেন আর কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানান কে কোথায় থেকে দেখতেছেন, তাহলে আপনাদের জন্য একটা গিফট আছে। সেই গিফটটা আমি যাকে নজন হয়েছে, তিনজনের থেকে নজন হয়েছে। তো যাই হোক, যে কথা দিছিলাম সে কথা রাখবো। কি কথা দিছিলাম তা তো আপনি জানেন, কিন্তু লাইক করার পর কমেন্ট করে জানানোর পর কেরা কোন জায়গা থেকে দেখতেছে তার জায়গার তার নাম উল্লেখ করবো, প্লাস তার যেটা গিফট সেই গিফটটা আমি তারে তো এই ভিডিওর মাধ্যমে দেবো। জায়গায় এক ভাই লাইক করছে আর কমেন্ট করছে সুন্দর, সেইড হাই অনুরুদ্ধ অনুরাধা অনুরাধা দত্ত অনুরাধা দত্তজি ধন্যবাদ। ঢাকা লালবাগ, ঢাকা লালবাগ থেকে আমার এক ভাই কমেন্ট করছে। তো আপনার দিন শুভ হোক, আপনার রাত শুভ হোক, আর আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট যাতে একেবারে শেষ হয়ে যায়, আর আপনি যাতে সুন্দরভাবে চলতে পারেন, আল্লাহর কাছে এই কামনা করি, এই দোয়া করি। যে হিন্দু মানুষ, যে হিন্দু ব্যক্তি আমার ভিডিও দেখতেছে, ভগবানের কাছে এই প্রার্থনা করি যাতে আপনার সমস্ত কিছু যাতে আপনার ভগবান যাতে কুশল মঙ্গল রাখে, তার জন্য প্রার্থনা করি। আর আপনার গিফটটা কি, সেই গিফটটা আমি অলরেডি আমার আরেক ভাই লেখছে রহমতুল্লাহ ঢাকা বাংলা ঢাকা লালবাগ থেকে, thank you ভাই, ঢাকা লালবাগ থেকে দেখতেছেন, আমি খুব খুশি হইলাম। আমি আমার এই লাইভটা লাইভ শোটা করতেছি আসাম থেকে, আসাম আসামের নলবাড়ি ডিস্ট্রিক্ট। তো আসামের নলবাড়ি ডিস্ট্রিক্ট থেকে আমি লাইভ শোটা করতেছি। আর আপনাদের জন্য একটা গিফট আছে, আমি ভিডিওর শেষে বস্তুটা বলতেছি। আমার সাথে আমার ফ্রেন্ড আছে, আমার ফ্রেন্ড অলরেডি সেই গিফটটা আনছে, কিন্তু সে ইতিমধ্যে আমার ক্যামেরার সম্মুখে আসবো না, তার অবস্থাটা খুবই খারাপ। আর সারাটা দিন তার তার মানে প্রাকৃতির একটা ডাকে তার অবস্থাটা একেবারে কেরাসিন, তার অবস্থাটা নাই দেখাই। তো যাই হোক, আপনাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাই আজকের এই ভিডিওটার কিছু কথা আমি আলোচনা করব, কিছু অংশ আমি আপনাদের সাথে আলোচনা করব। তো একটা প্রশ্ন, এই প্রশ্নটার উত্তর যদি সঠিকভাবে দিতে পারেন তাহলে গিফটটা গিফটটার দিকে আমরা অতি তাড়াতাড়ি একবার সেই প্রশ্নটা হইতেছে গিয়ে যে এমন কোন জল আছে, কোন পানি যেটা রোদে গেলে শুকায় না? এমন কোন পানি আছে যে পানিতে রোদ পড়লে শুকায় না, বরং আরো বাড়ে সেই পানি, কোন পানি? তো আপনাদের মাধ্যমে হয়তো আপনাদের কাছে এই প্রশ্নটা করা হলো, আপনারা কমেন্টের মাধ্যমে উত্তরটা দিবেন বলে আশা করলাম। আর যার উত্তর সঠিক হবো সে ভাই নাম লিখে দিবেন, তার জন্য স্পেশাল গিফট আছে। আর যে সবচেয়ে আগে দিব, আর আগে দিলে হইব না, তবে দেখতে হবো কার উত্তরটা সঠিক, সঠিক উত্তরটা হলো মেন। তো আমরা প্রশ্ন উত্তরে আরম্ভ দিলাম। আমরা যেটা উপহার উপহার কুপন খেলা, যেটা যেটা প্রশ্নের উত্তর দেওয়ার পরে যেটা একটা গিফট আছে, সেই গিফটটা হয়তো একটু পরে রিভিল করতেছি। তার আগে এই প্রশ্নটার উত্তর আপনারা যদি দিতে পারেন তাহলে আপনাদের সাথে আপনাদের জন্য আছে একটা আকর্ষণীয় পুরস্কার। তো সেই পুরস্কারটা দিয়ে পুরস্কারটার দিকে যাওয়ার আগে আবারও বলতাছি, এমন কোন জল মানে কোন পানি আছে যেটা রোদে গেলেও শুকায় না বরঞ্চ বাড়ে?
আমার তাহলে আমি প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিতাম।
যাই হোক, আপনার প্রশ্নের উত্তর তো কেমন, আপনি তো আমার টিমের লোক, আপনি যদি উত্তর দিবেন সে উত্তর তো আমি গ্রহণ করব না। আমার দর্শক যারা, যে ভাইরা আমার ভিডিওটা দেখতেছে, সেই ভাইরা যদি উত্তরটা দেয় আর সে উত্তরটা যদি সঠিক হয় তাহলে তাদের জন্য গিফট আছে। আপনার তো গিফট দেবেন না, আপনি আমার প্রশ্নের উত্তর জানেন তো অলরেডি। তো যাই হোক, আমি আমার এক আমি আমার এক ফ্রেন্ডের লগে তার মানে তর্ক বিতর্ক করতেছি, তার মানে সে উত্তরটা জানে, তা তার জানা তো কাজ হবে না, কারণ সে আমার সাথেই থাকে সবসময়। আর হয়তো কোনো না কোনো সময় তার আমি বলছি, যার জন্য সে উত্তরটা জানে, তার উত্তর তো এখানে কোনো ভ্যালু নাই। তো আমি আপনাদেরকে বলতাছি, এমন কোন জল আছে যে জলটা তার মানে রোদে গেলে শুকায় না, বরঞ্চ আরো বাড়ে। তো আপনাদের কাছে প্রশ্ন রইল, সে প্রশ্নটার উত্তর দিয়ে আপনি কমেন্ট করেন, উত্তর হয়তো কমেন্টের মাধ্যমে লেখেন। যার উত্তর সঠিক হবো তার জন্য একটা আকর্ষণীয় পুরস্কার আছে, আর সে পুরস্কারটা ভিডিওর শেষে আমি তার অর্পণ করবো আর তার হাতে দিমু, হয়তো ভিডিওর মাধ্যমে দিমু। তো আশা করা যায় যে আপনাদের মধ্যে যারা যারা ভিডিও দেখতেছেন আপনারা খুব ট্যালেন্টেড ব্যক্তি আর আপনারা লিজেন্ড। তো সরাসরি প্রশ্নটার উত্তরটা লিখতে তো লেখেন আপনারা কমেন্টে, তাহলে বুঝবো যে কারটা সঠিক হয়েছে। আর যদি কোনো ভাইয়ের নাম যদি নাম দিয়ে যদি রেজিস্টার করা না থাকে তাহলে আপনার নামটা উল্লেখ করে যাবেন, আর কোথায় থেকে দেখতেছেন ভিডিওটা তা হয়তো কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনাকে লাইক করেন, একটা লাইক করে দেন, একটা করে লাইক করে দেন, তারপর হয়তো বাকি বাকি যে কথা একটু পরে আমি আলোচনা করতেছি। যাই হোক, এমন কোন জল আছে, এমন কোন জল আছে যে জল তার মানে রোদে গেলেও শুকায় না, মানে এমন কোন পানি আছে যে পানি রোদে দিলেও শুকায় না, বরঞ্চ আরো পানিটার পানিটা আরো বাড়ে। তো এখন পর্যন্ত কোনো ভাই লেখেন নাই, তো লেখেন তাড়াতাড়ি, লেখে জানান কোন পানি রোদে দিলেও শুকায় না। সাতজন ব্যক্তি আমার এই ভিডিওটা দেখতেছে, সাতজনের মধ্যে একজন ব্যক্তি লেখেন, দয়া করে একজন ব্যক্তি লেখেন যে কোন পানি রোদে দিলেও শুকায় না, রোদে গেলেও শুকায় না, আরো বাড়ে। এই প্রশ্নের উত্তর যে দিতে পারবেন তার জন্য একটা আকর্ষণীয় পুরস্কার আছে, আমি বারবার ঘোষণা করতেছি, আকর্ষণীয় পুরস্কার আছে। তারপর নেক্সট প্রশ্নের হয়তো এর পরের প্রশ্নে আমরা হাজির হবো, কিন্তু তার আগে এই প্রশ্নটার উত্তরটা আমরা আগে সঠিকভাবে নিয়ে নেই, কে পারেন হয়তো দেখার বিষয় এটাই। তো যাই হোক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যে যেখান থেকে দেখতেছেন একটি হয়তো কমেন্ট করে জানান। সবচেয়ে বড় কথা হলো কি, আজকে যে যে ব্যক্তিরা আমার এই ভিডিওটা দেখতেছে তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে আমার মতো একজন ক্ষুদ্র ব্যক্তির ভিডিও আপনারা দেখতেছেন ধৈর্য সহকারে। আর আপনারা মহান ব্যক্তি, হয়তো আপনারা চান যে লোক যাতে তার যেটা লক্ষ্যস্থল সেখানে যাতে পৌঁছতে পারে, তার জন্য আপনারা একটা কঠিন কারিগর, আপনাদের মাধ্যমে অনেক লোক সাকসেস হয়েছে। আর ভিডিও করা, ফেসবুক করা, ইউটিউব করা, এইসব যদি আপনাদের মতো মানুষ যদি পাশে না দাঁড়ায়, যাকে আমার এক ভাই লেখছে যে কোন জল কোন পানি রোদে গেল শুকায় না, উনি লেখছে পাগল পানি, একে পাগল। আচ্ছা, আমারই পাগল বলুক বা প্রশ্নটারে পাগল বলুক আর যাই বলুক, আপনার অনেক ধন্যবাদ। হয়তো আপনি ইচ্ছে করলে উত্তরটা দিতে পারতেন, কিন্তু আপনি দিলেন না। এর মানে যে আপনি হয়তো উত্তরটা দিতে হয়তো আপনি জানা বলে না, জানতেও পারে বড় কথা না, কিন্তু উনি প্রয়োজন মনে করে নাই। আহ ওনার মেসেজটা উনি ডিলিট করছে ফের। আচ্ছা ডিলিট করুক। আপনি সঠিক উত্তরটা লেখেন যে কোন জল কোন জল রোদে গেলেও শুকায় না বরঞ্চ আরো বাড়ে। সঠিক উত্তর, সঠিক উত্তরটা আপনারা দিতে পারলে আপনার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। আর সেই আর সেই পুরস্কারটা আমি ঘোষণা করবো হয়তো ভিডিওর শেষে। তো আপনারা দেখতে থাকেন, হ্যাঁ
মোবাইলটা একটু ফাঁকে নেন, মোবাইলটা একটু ফাঁকে নেন বেশি।
যাই হোক আপনারা দেখতে থাকেন, দেখতে থাকেন। হয়তো আপনাদের কাছে আমারে ভালো নাও লাগতে পারে। অল্প আগে বললাম যে যদি কোনো মেয়ে মানুষে কোনো ভিডিও পোস্ট করে বা কোনো ফটো পোস্ট করে লাইভে যায়, সামান্য কি কথাও বলে না, দেখি অনেক লাইভে দেখি মেয়ে মানুষে কথাও বলে না, খালি হে হে করে চাইয়ে থাকে আর লাখে লাখে ভিউজ তার দেখতেছে। চিন্তা করেন কি ধরনের মানসিকতা, মন মানসিকতা আমাদের মধ্যে। একটা মেয়ে মানুষ যে কিনা কোনো কথাও বলে না, তার রূপের আগুনে ফাঁসায় সেরে লাখ লাখ ভিউজ কামাই করতেছে, আর তারাই কিন্তু সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি। হ্যাঁ, আর যদি একজন ছেলে মানুষ, এই যে আমার পাশে আমার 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 এক বন্ধু আছে, নাম হলো আরান আলী, তো ইনি তামাম কষ্ট করতেছে, আর ইনার কষ্টের উপর নির্ভর করে ইনার সংসারটা চলতেছে। ইনির বাড়িতে তিনটা চারটে বাচ্চা কাচ্চা আছে, তারপর তো বিবি আছে, তাগর ভরণ পোষণ করতেছে ইনার একমাত্র। যাই হোক, হজরত ভাই লেখছে, আমি উনি উনি পাগল বলছিল, আমি বললাম আমার কথার উপর ভেস করে উনি আবার লেখছে যে এগুলো তোমাকে না, তার মানে আমাকে পাগল বলেন। ধন্যবাদ ভাই আপনাকে। যাই হোক, আমার এই বন্ধুটা ইউটিউবে ফেসবুকে অনেক চেষ্টা করতেছে, কোনো ধরনের সাফল্য সাফল্যের মুখ দেখতেছে না। এর মূল কারণ কি? এর মূল কারণ হলো আমরা আমরা যদি তারা সাপোর্ট না করি, আমরা যদি আমরা যদি তারা সহ্য করতে না পারি, তার ভিডিও না দেখি, সে কিন্তু গায়ক, সুন্দর গায়ক, আর খুব সুন্দর সুন্দর গান সে উপহার দেয় মানুষে, আর আমাদের দেশের বিভিন্ন বিষয় নিয়ে সে গান বানায়। আমাদের দেশের যে কোনো বিষয় একটা আপনার চোখের সামনে আসলে সে সঙ্গে সঙ্গে গান বানায়, গান বানায় তার মন মতো করে সুন্দর করে গানটারে প্রেজেন্ট করে, তারপর আমাদের উদ্দেশ্য আপনাদের উদ্দেশ্যে সেই গানটা আপলোড দেয়, সেটা আমরা শুনি। কিন্তু তারপরও তার যতটুকু পাওয়ার প্রয়োজন আছিল, তার মানে যতটুকু উপরে যাওয়ার প্রয়োজন আছিল সেটুকু উপরে যেতে পারে না তিনি, একমাত্র আমাদের গাফিলতির জন্য। আমরা যদি তারা একটু সাপোর্ট করি, আমরা যদি তারা একটু সাহায্য করি, হয়তো টাকা পয়সা ধন সম্পদ দিয়ে কারো সাহায্য করা মানে তারা অলসতা করা, কিন্তু তারা যদি অনুপ্রেরণা যোগায়, তারা যদি আমরা হয়তো শক্ত করে দেই যে আপনি উপর মুখে যান, আপনার সাথে আমরা আছি, তাহলে তার কিন্তু মন মানসিকতা খুব ভালো হইব, আর কাজ করার জন্য তার মনটা বেকুল হয়ে থাকবো। কিন্তু আমরা যদি কোনো ধরনের কোনো মানুষকে যদি আমরা উল্টাপাল্টা কথা বললে তার তার মনটা যদি ভেঙে দেয়, সে কিন্তু সাফল্য অর্জন করতে পারবো না। এর মূল কারণ কি? তার মনটা ভেঙে গেল, আর সে কাজে তার তো মন বসবো না। ওই যে আপনা আমরা আমরা বা আপনারা যদি সেই কথাটা কই যে বলে কাম নাই, ভালো নাই বা ভালো হবো না, এ তোর দ্বারাই কাম হবো না, এগুলো কথা একজন বলা মানে তার সাথে তার মানে তার লাইফের শত্রুতা করা। আমি চাই না যে এই ধরনের এই ধরনের বাক্যবান কারোর জন্য ব্যবহার করা হোক। তো অল্প আগে আমি বললাম যে যদি মেয়ে মানুষে কোনো ভিডিও পোস্ট করে বা আপলোড দেয় বা ভিডিওর কথা দিয়ে দিলাম, লাইভে যায় তো কিচ্ছু বলে না, অনেকগুলো চ্যানেলের খবর আমি রাখি বা দেখি, যে অনেক সময় দেখি না, অল্প সময় দেখি, তার মানে দুই চার মিনিট বা দুই চার সেকেন্ড, সেই সময়টা আমি বুঝতে পারি যে তার ভিডিওতে নাই কোনো কথা, নাই কোনো আর কিছু, খালি শুধুমাত্র মুখটা দেখাইতেছে আর খালি কি কাপড়টা খালি এমন করে ঠিক করে, হ্যাঁ লাখ লাখ ভিউজ। কি আছে ওই কাপড়ের তলে? আছে কি ওই কাপড়ের তলে? কি আছে ওটা বেঁকে জানি। তারপরও আমরা অনেক একেবারে মনোযোগ সহকারে দেখি, একটুও তার মানে কাটাকাটি চেষ্টা করি না। লাইক চা বা দাদারা লাইক করে দেয়, ঠাস করে লাইক করে দেয়, কমেন্ট করে না, টুকটুক করে কমেন্ট করে, আমরা কমেন্ট লিখে দেই। তো তাগো কিন্তু জামাই আছে, তাদের কিন্তু বাপ আছে, ভাই আছে, তারা কিন্তু কামাই না করলেও চলবো, কারণ তাগরে ভরণ পোষণ করার দায়িত্ব কিন্তু অলরেডি তাগো গার্জিয়ানের আছে। কিন্তু এই মানুষটার কেন আছে? এই মানুষটার উপর নির্ভর করে কিন্তু একটা ফ্যামিলি চলতেছে। ইনি যদি কাজ কাম করে তাহলে গিয়া এনার সংসারটা চলে, আর ইনি যদি দুই দিনের জন্য কাজ কাম বন্ধ হয় তাহলে এর সংসারে কিন্তু বাজার সদাই করার আর কোনো মানুষ থাকে না, বা হয়তো টাকা থাকে না। তাহলে আমাকে সাপোর্ট করা কারে দরকার? এই ব্যক্তিটারে। এর যদি আমরা সাপোর্ট করি, এর সাপোর্টটা কাজে লাগবো আর এই মানুষের কৃতজ্ঞতা স্বীকার করব। আর যদি সুমাইয়া রানীর আমরা সাপোর্ট করি বা হয়তো গীতিকা পালরে যদি সাপোর্ট করি, লাভ কি? অলরেডি তার ভাতার ধরুন জামাই আছে, তার জামাই আছে, তার জামাই তারে ভরণ পোষণ করতেছে, তার জামাই তারে যেসব যা লাগে দিতেছে, তার অ্যাকাউন্টে পয়সা ট্রান্সফার করতেছে, সবকিছু করতেছে। কিন্তু সে পার্ট টাইমের জন্য ফেসবুক ইউটিউবে যায়, লাইভে যায়, লাখ লাখ ভিউজ কামায় আর হাজার হাজার ডলার কামায় কামায় রে। তার মানে তার ওটা প্রয়োজন না, তারপরও আমরা তারে সেই সুযোগটা করে দেই। তাহলে আমাদের মন মানসিকতা দেখেন কত নিচে নেমে গেছে। আমরা যে বস্তুর মূল্য আছে সেই বস্তুর আমরা মূল্যায়ন করতে জানি না, অমূল্য যে বস্তুর মূল্য নাই সেটারই আমরা তার মানে আর বললাম না। তো যাই হোক, আমি প্রশ্ন করছিলাম, আবারও বলি যে কোন জল বা কোন পানি রোদে গেলে শুকায় না? যদি কোনো ব্যক্তি জানা থাকেন আমার এই প্রশ্নটার উত্তর, তাহলে জানাইতে পারেন, হয়তো কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। কমেন্টের মাধ্যমে জানানোর পরে সাথে সাথে আপনার যোগাযোগ করার আপনার ফোন নম্বরটা লিখে দিবেন, তাহলে যাতে আপনার গিফটটা আমি আপনার ফোন নম্বরের মাধ্যমে যাতে আপনার হোয়াটসঅ্যাপ করে হোক বা হয়তো অ্যাকাউন্টের মাধ্যমে হোক আপনার আপনার গিফটটা আমি পৌঁছে দিতে পারি। তো আজকের জন্য আমি আমার হয়তো লাইভটা এই পর্যন্তই রাখলাম। তো পরবর্তীতে দেখা হবো। ধন্যবাদ, সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে নিয়ে সুখে থাকেন। ধন্যবাদ।